Hello everyone, welcome back to my channel RimaSusanta lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে সকাল আটটার মতো। আমরা ঘুম থেকে আজকে উঠেছি পাঁচটার দিক করে। উঠেছি তার অবশ্যই কারণ আছে। আজকে হচ্ছে আমাদের দাদু শ্বশুরের বছর কি দেওয়া হবে, তো ওই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে সব কাজ বাজ বাগানো হয়ে গেছে, ব্রাহ্মণও চলে এসছে। তো এখন ওখানে সব রেডি টেডি করছে। আর আমার বাপের বাড়ির মা এসছে, পিসিমণিরাও সব আসবে, আর দু একজন সব বলা হয়েছে তারাও আসবে। তো যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এদিকে ঠাকুর মশাই সব রেডি করছে, আর এদিকে বাপি মা হেল্প করছে। তো সকালে সাতটার দিক করে ব্রাহ্মণ এসছে। আর এদিকে আমার ওই বাড়ির মা, মানে আমার বাপের বাড়ির মা সব আজকে নিরামিষ হবে, তো সেই সব রান্না বান্নার জোগাড় জান্তি করছে।
আর ভাজবো?
আর এই যে আমিও চলে এসেছি রান্নাঘরে।
হ্যাঁ না, আমি
কড়া কড়া করে ভাজবি।
তুমি আলু কাটবে, পনিরটা হবে আর ওই ডাল হবে।
পনির মশলা কি দিস? জিরে আদা বাটা,
নিরামিষ তো, জিরে আদা বাটা দিয়ে করতে হবে।
জিরে আদা বাটা একটু ঘি আছে না?
হ্যাঁ ঘি আছে তো, ঘি তো ছিল এক কেজি, কিন্তু সেদিন শেষ হয়ে গেছে, আর অল্প আছে, হয়ে যাবে ঘি।
একটু দাও ঘি।
তো রান্নাঘরে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি। আর মাকে বললাম সব সবজিগুলো কেটে নাও, আজকে তো সব নিরামিষ হবে, বছরকির দিনে না আমাদের আমিষ কেউ খায় না, সব নিরামিষ। আর এদিকে চলে এসেছে আমার ছেলে, মানে আমার বড় পিসি বড় পিসি শাশুড়ির হচ্ছে নাতি এটা। তো বড় পিসি শাশুড়ি এসছে, তার নাতি এসছে, ছেলে বউ সবাই এসছে। তো আজকে খুব মজা হবে। আর এই পুচকু এত ঠান্ডার এত ভালো, ভীষণ কিউট। তো সবাইকে এই যে জুস টুস দেওয়া হচ্ছে। আমার ঠাম্মাও চলে এসছে, এটা হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি, আগে ব্লগে দেখেছো। তো সবাই এখন জুস টুস খাচ্ছে। ওরা পাঁচটার দিক করে বাসে চেপেছিল, তো সাড়ে আটটার মধ্যে চলে এসছে, অনেকটা রাস্তা তো।
এই দেখো, এই দেখো, এই দেখো, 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 না যদি উল্টে যায়।
মাতামহস্য দাসস্য কাশ্যপ গোত্রস্য মাতামহ প্রমাতামহ এত যথানাম গর্ভা।
এইদিকে ছোট পিসিমণিও চলে এসেছে, ছোট পিসি শাশুড়ি আর সৌরভ ভাই, মানে ছোট পিসি শাশুড়ির বড় ছেলে, সবাই চলে এসেছে।
হ্যাঁ শক্ত হয়ে আছে পিসিমণি।
আর এই যে আমাদের মেজো দাদুও চলে এসেছে, একটু হরিনাম করবে। আর মাকে বললাম তুমি পটলগুলো ভাজো, আমার না পটলটা ঠিক ভালো ভাজা হয় না, আর মা না খুব সুন্দরভাবে পটলগুলো ভাজে, তো ওই জন্য মাকে বললাম তুমি পটলগুলো ভাজো। তো মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন শাশুড়ি, বৌমা, তারপরে ননদ সবাই মিলে, এখানে আমার শ্বশুরমশাই আছে, সবাই মিলে এখানে চলছে গল্প।
আর এদিকে চলে এসছে আমার যা তার বাচ্চাকে স্নান করাতে। তো আমিও গেলাম ওর সঙ্গে, আমি কোলে করে নিয়ে গেলাম। আমি বলছিলাম কি যে আজকে শাওয়ার চালিয়ে দিয়ে ওকে স্নান করাবো, কিন্তু শাওয়ারের জলটা খুব ঠান্ডা, আর ও ওই রোদের মধ্যে জল দিয়ে রাখে, সেই জলে আর কি স্নান করে। আর ও না জলের মধ্যে থাকলে খুব মজা পায়, তো জল থেকে উঠতে চায় না। তাই একটা বড় ড্রামের মধ্যে জল নিয়ে, মানে এই যে বোতলের মধ্যে জল আছে রোদে দিয়েছিল, সেই জলে ওকে স্নান করানো হবে। মাঝে একবার অবশ্য শাওয়ারটা চালিয়েও দিয়েছিলাম, ও খুব মজা পেয়েছিল। মজা তো পাবেই, আজকে জেম্মা মা একসাথে স্নান করাচ্ছে।
করে ঘরে। এই রে, কে রে এটা? কে? কি গো?
ছেড়ে দাও, কি করে দেখি একবার।
শাওয়ারটা চালিয়ে দিয়েছে রে, আনন্দ পাইছে রে। এদিকে সরিয়ে দাও একটু, এ ওকে একটু সরিয়ে দাও।
ঠান্ডা না কিন্তু।
ঠান্ডা না? ঠান্ডা।
ঠান্ডা লেগেছে বাবা, আলাদা জল তো এটা।
ব্রাহ্মণ তো সকাল সকাল এসছে, তাই সকাল সকাল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন মা এই যে সবার জন্য ফল কেটেছে, তরমুজ, আম, তো সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। পরে আবার আমার মামা শ্বশুর, তার ছেলে, আমার দিদা শাশুড়ি, এক জেঠি, এক জেঠিমা সবাই এসছিলো। তো এখানে সবাই মিলে বসে ফল খাওয়া হচ্ছে। আর পুচকু কেমন তরমুজ খাচ্ছে দেখো তার দাদুর কাছে, ও খুব মজা পাচ্ছে, লোকজন আছে। টুকটাক সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ঠাম্মাকে আগে বলেছিলাম যে আপনি আগে খেয়ে নিন, তো ঠাম্মা আগে খেয়ে নিয়েছে। তো এখন আমাকে আমাদেরকে পরিবেশন করছে। সবারই টুকটাক মন খারাপ ছিল, কিন্তু মন খারাপকে দূরে সরিয়ে সবাই মিলে আনন্দ করে দাদুভাইয়ের কাজটা সবাই মিলে করলাম। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই সবারই হয়, পিসিমণিরা কান্না করছিলো, ঠাম্মাও কান্না করছিলো, আমারও খুব খারাপ লাগছিলো। কিন্তু মন খারাপ করে বসে থাকলে তো হবে না, কাজ বাজ সবই করতে হবে, কারণ পিসিমণিরা সব এসছে। তো ওই জন্য এখন ওই ঘড়িতে দুপুর আড়াইটা তিনটে এরকম হবে, কারণ প্রথমে সবাই খাওয়া দাওয়া করেছে, তারপর আমরা এই সবাই মিলে বসেছি। তো একটু দেরি হয়ে গেছিলো, আর অনুষ্ঠান বাড়িতে একটু খাওয়া দাওয়া তো দেরি হবেই। তো ঠাম্মাকে আগেই খাইয়ে দিয়েছিলাম। তো এখন ঠাম্মারে বললাম কি যে ঠাম্মা আপনি তাহলে এবার সবাই সবাইকে খেতে দিয়ে দিন। তো ওই জন্য আজকে ঠাম্মাই পরিবেশন করছে। এত দুঃখের মাঝেও না সবাই মিলে যখন খাচ্ছি, হাসি মজা এগুলো হচ্ছে, আর সবাই থাকলে তো বাড়িটা সত্যিই পরিপূর্ণ মনে হয়, খুব ভালো লাগছিলো। সবাই মিলে খেতে বসেছি।
গুড মর্নিং গাইস, কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। এখন ঘড়িতে বাজে আটটা পঁচিশ। আজকেও সাড়ে ছটার দিকে উঠেছি, সকাল সকাল উঠতে হয়েছে। তো কালকে তো নিরামিষ রান্না টান্না সব হয়েছিল দেখতে পেলে, আর আজকে আমিষ হবে। তো রান্না বান্নার তোড়জোড় চলছে, তো চলো দেখাই।
এই যে মা, ছোটো পিসিমণি, আমার দিদা শাশুড়ি সবাই মিলে সবজি কাটতে বসে গিয়েছে। তো পিসিমণি বলছে এই যে ভিডিও করে, আমি বলছি হ্যাঁ। আর এই যে ঠাম্মা এসছে, এখন ঠাম্মাকে একটুখানি চা করে দেবো।
কেউ কোনোদিন জুসের সাথে ওষুধ খেয়েছো? ওষুধ খেতে আমার ভালো লাগে না, আমার না কারোরই ভালো লাগে না।
কিন্তু জুসের সাথেই আজকে ওষুধটা খাবো। আর বাইরে প্রচণ্ড গরম, ভীষণ রোদ উঠেছে। সবাই আমাকে ট্রাই করে দেখো জুসের সাথে ওষুধ খেয়ে কেমন লাগে জানিও। আমার তো ভালোই লাগে, আমার তো ভালো লাগবে, কারণ ওষুধ খেতে তো ভালো লাগে না, তো এই জন্য জুসটার সাথে খেয়ে নিলাম। বাড়িতে অনুষ্ঠান, কিন্তু আমার খুব একটা প্রেসার পড়েনি, কারণ হচ্ছে আমার পিসিমণিরা আছে, আমার ঠাম্মা শাশুড়ি এসছে, আমার মা এসছে, তো ওরাই সব কিছু সামলাচ্ছে। আর আমি এই ঘর ওই ঘর ডিরেকশন করতে করতে ঘেমে যাচ্ছি।
এই যে আমার ছোটো পিসি শাশুড়ি রান্না করছে, উনি রান্নার দিক থেকে খুব এক্সপার্ট, তো আমাদের রাঁধুনি বলিনি, কারণ চল্লিশ পঁয়তাল্লিশ জন লোকের রান্না পিসিমণি একাই সামলে নেবে। তো পিসিমণি ডাল করেছিল, মুগের ডাল, মানে মাছের মাথা দিয়ে মুগের ডালটা করেছিল, পটল চিংড়িটা করেছিল আর চাটনি করেছিল। আর আমার ছোটো পিসি শাশুড়ির বড় ছেলে সৌরভ ভাই, ও করেছিল চিকেনটা। তো রান্নাগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল, সবাই বলেছে যে না রান্না খুব ভালো হয়েছে। আর এই যে আমার পিসিমশাই চলে এসেছে, এত গরম, মানে ঘরের ভিতরে গরম হাওয়া নামছে, বাইরেও তাই, তাই জামা ঠামা খুলে বসে আছে। আর হ্যাঁ, দই মিষ্টি চাটনি পাঁপড়ও ছিল, এটা বলতে ভুলে গিয়েছিলাম, তো বলে দিলাম। তো এটা আবারও পরের দিন বিকেলবেলার ব্লগ। তো পুচকুরা বাড়ি চলে যাচ্ছে, বাড়ি বলতে ছোটো পিসিমণিরা কাল বিকেলে চলে গিয়েছে। তো ছোটো পিসিমণিদের বাড়ি তো কাছেই, তো ওদের বাড়ি দেখা করে ওরা পরের দিনে যাবে। তো এই যে সবাই চলে যাচ্ছে, মাও বললো তাহলে আমিও টোটোয় করে চলে যাই। তো মনটা একটু খারাপ হয়ে গেল, সবাই যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই চলে যাচ্ছে, কারণ কাছে তো, বলছে নর্মাল সুতির কাপড় পরেই চলে যাবে, ঠিক আছে কোনো ব্যাপার না, কাছে থেকে কাছে দশ পনেরো মিনিটের কুড়ি মিনিটের রাস্তা, তো এইভাবেই সবাই চলে যাচ্ছে। পুচকু না যাওয়ার সময় বারবার আমার দিকে তাকাচ্ছিলো, ওরও হয়তো মনটা অনেক খারাপ লাগলো, সবসময় আমার কাছে ছিল। আর আমি তো প্রথম দিন একটু ব্যস্ত ছিলাম, কোলে নিইনি, বারবার আমার দিকে তাকাচ্ছে কখন আমাকে জেম্মা কোলে নেবে, তো আমারও ভীষণ খারাপ লাগছিল। মন খারাপ করলেও কিছু করার নেই, ওদেরকে তো বাড়ি যেতে হবে। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।